বাংলার লাঠিয়াল শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক উত্তাল দৃশ্য, আলি আলি হুঙ্কারে লাঠি হাতে চর দখলের যুদ্ধ। যদিও লাঠিয়াল চরিত্রটি কিন্তু সব সময়ই ছিলেন বাংলার মাটি ও মানুষের হিরো। সে হোক পল্লীকবি জসীমউদ্দিনের রূপাই কিংবা বাঁশের কেল্লার সেই তিতুমীর, যারা শুধু যোদ্ধা নয়, ছিলেন সমাজের রক্ষক, প্রতিরোধের প্রতীক। প্রাক ব্রিটিশ ও ব্রিটিশ আমলে লাঠিয়াল ছিল বাংলার এক স্বতন্ত্র শ্রেণী। সাহস, শারীরিক কসরত আর কৌশলের সমন্বয়ে তারা নিয়ন্ত্রণ করত সমাজের নানা টানাপোড়েন। জমিদারের হয়ে লাঠিয়াল যেমন জমি রক্ষা করতেন, আদায় করত খাজনা, তেমনি শোষিত কৃষকরাও গড়ে তুলত প্রতিরোধ এই লাঠির মাধ্যমেই। কেউ ছিলেন বড়কন্দাজ, কেউ ভাড়াটে। তাদের একমাত্র পুঁজি ছিল দক্ষতা আর হাতে তৈরি শক্ত লাঠি। তিতুমীরের বিদ্রোহ, সাঁওতাল বা সিপাহী বিদ্রোহ, প্রতিটি গণ আন্দোলনে এই লাঠিয়ালদের ছিল সাহসী ভূমিকা। তারা শুধু শত্রু রুখে দেয়নি, সমাজের অবিচার, দখলদারিত্ব আর অন্যায়ের বিরুদ্ধে তারা ছিল এক অসামান্য প্রতিরোধ। লাঠি ছিল তখন ক্ষমতার প্রতীক, লাঠিয়াল ছিল নায়ক। কিন্তু সময় বদলেছে। আঠারোশো ষাট সালে প্রশাসনিক রূপান্তর আর উনিশশো পঞ্চাশ সালে জমিদারি বিলুপ্তির পর ধীরে ধীরে বিলীন হয়ে যায় লাঠিয়াল শ্রেণীটি। অনেকে পরিণত হন গ্রাম্য চৌকিদারে। লাঠি থেকে যেন হারিয়ে যায় সম্মান আর শক্তির প্রতীক হয়ে ওঠার কাহিনী। তবু তারা একেবারে হারিয়ে যাননি। ময়মনসিংহের ফুলবাড়িয়ার রঘুনাথপুর গ্রামে অনির্বাণ ছাত্র সংঘের একযুগ পূর্তিতে আমরা আবার দেখলাম লাঠিয়ালদের গর্জন।
আনন্দ লাগছে আর কি, ডুলুক মুলুক বাজাইছে, মানে নাড়ি বাড়ি ঘুরাইছে, খুব ফুর্তি ফাটা করছে আর কি, পাতলা মানুষ লাগছে আর কি, লাভ পারছে, খুব জোরতে লাঠি ঘুরাইছে, খুব অনেক জোরে ঘুরাইছে ঘুরাইছে, ঠাট করে আবার বাড়ি মারছে, এরকম তাল করছে আর কি, খুব আনন্দ লাগছে আর কি। আমরা সবাই দেখ পারাইছি, দেখছি ছোটবেলা।
এই যে পুরান প্লেয়ার।
এখন তো নাই, এই কালকা মাইক মারছে হুইনা আবার খুব আনন্দ লাগলো, অনেকদিন পরে এই খেল আইলো কারা বাসাইলো লোকেরা একটু দেখতে আসি খেলটা। মানে আগে না আলাম মৌসুম হয় না, না পাই না নাই, আগে তো কিছু জানা আছে অভিজ্ঞতা, আগে প্রচুর লোক হইতো আর কি।
রঙিন পোশাকে ঘূর্ণি লাঠিতে আর সাহসিক ভঙ্গিমায় রাঙামাটিয়া ইউনিয়নের অনুহাদি একতা যুব সংঘের দল ও স্থানীয় লাঠিয়ালদের মধ্যে জমে ওঠে খেলা। একটির পর একটি ধাপ, দুটি লাঠি, পাঁচটি লাঠি, রামদার ঝলক আর চরকাবান্ডির তাণ্ডব দেখে দর্শকদের চোখে আবার জ্বলে ওঠে সেই বাংলার পুরনো আগুন।
খেলাইছি, বাড়ি বাড়িও খেলাইছি, খুব মানে ফুর্তি লাগছে, খুব আনন্দ লাগছে। কেন যুবক বয়সে বয়স মানে তালের উপর তাল, নাম মারা ফাল মারা আমরা গেছি।
খেলার শেষ ধাপে যখন সবাই একসাথে বাদ্যের তালে নেচে ওঠে, তখন যেন গ্রাম বাংলা আবারও নতুন করে চেনে নিজের ঐতিহ্যকে।
লাঠি খেলা এখন বিনোদন, উৎসবের অংশ। তবু এর প্রতিটি কসরত, প্রতিটি ঘূর্ণি যেন কথা বলে বাংলার সংগ্রাম আর সাহসের। লাঠিয়ালরা আজ হয়তো নিঃশব্দ, কিন্তু তাদের রেখে যাওয়া ইতিহাস এখনও জাগিয়ে তোলে গর্ব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।